ভাবুন তো, কুরআন নাজিল হওয়ার আগে কি মুসলিম মহিলারা একদমই পর্দা করতে না? নাকি সত্যিটা আরও গভীরে লুকিয়ে আছে? আরবের প্রাচীন সমাজে নারীরা ছিল স্বাধীন, কিন্তু আজকের মতো নয়। ধনী পরিবার, নেতানেত্রীদের বাড়ির নারীরা আলাদা অংশে থাকত, বাইরে গেলে মাথা ঢেকে রাখত। কিন্তু ব্যাপারটা ধর্মীয় ছিল না, ছিল সামাজিক স্ট্যাটাসের প্রতীক। আরও অবাক হবেন, পর্দার ধারণা ইসলামের আগেও ছিল। ইহুদি সমাজ, খ্রিস্টান সমাজ, এমনকি পার্শ্ব সাম্রাজ্য, সব জায়গায় অভিজাত নারীরা মাথা ঢেকে রাখাকে সম্মান ভাবত। তাহলে ইসলাম আসার আগে মুসলিম নারী বলবেন কিভাবে? কারণ তখন তো মুসলিম শব্দটাই ছিল না। তবে আরব নারীরা, বিশেষ করে ক্ষমতাবান গোত্রের পরিবার, নিরাপত্তা আর সম্মানের জন্য এক ধরনের পর্দা করত। কিন্তু ইসলাম যা করল তা হল এই প্রাচীন অভ্যাসকে শৃঙ্খলিত করল। যেখানে আগে পর্দা ছিল শুধু এলিট নারীদের জন্য, ইসলাম তা করল সব নারীর জন্য মর্যাদা আর নিরাপত্তার একটি অধিকার। অনেকে আজও বলে, কুরআন না এলে কোনো পর্দা থাকত না। কিন্তু ইতিহাস বলে পর্দা ছিল, তবে সীমাবদ্ধ অভিজাতদের মধ্যে। কুরআন সেই ধারণাকে দিল নিয়ম, মানে আর আধ্যাত্মিক ভিত্তি। তাই হ্যাঁ, কুরআন আসার আগে পর্দা ছিল, কিন্তু কুরআন পর্দাকে তার আসল মানে, আসল উদ্দেশ্য আর আসল সম্মান দিয়েছে। ইতিহাস জানলে বিশ্বাস আরও শক্ত হয়, ভুল ধারণা বদলে যায়, আর সত্যে নিজেই কথা বলে।